প্রিয় ভিউয়ার্স, এই যে আখাউড়া স্থলবন্দর, ইন্ডিয়ার চেকপোস্ট, বাংলাদেশের চেকপোস্ট, আগরতলা আসলাম দেখার জন্য। সাথী বেড়ে নিয়ে আল্লাহর কাজের ইচ্ছা। এই যে বর্ডার গার্ড বাংলাদেশ আখাউড়া, এই যে এইটাই। এর বাইরে গেলে ভিসা নিয়ে যাইতে হবে, ইন্ডিয়া ঢুকতে হবে। এই যে এইটাই আখাউড়া চেকপোস্ট। এই যে ওই পাশে মসজিদ, আর এই পাশে হচ্ছে কাস্টমস। এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। ওই মনি ভাই, অলিভ অয়েল লয়ে এলন মায়ের লেগা, অলিভ অয়েল, অলিভ অয়েল হ্যাঁ একটা লয়ে এলন, বেশি দাম না, একটা লয়ে এলন। দাঁড়ি দিবেন? না না, দাঁড়ি দিতে পারবেন। এই যে হয় যাচ্ছি এদিক দিয়ে ভিসা নিয়ে, তারপরে ওই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে। এই যে বিডিআর পুষ্কুনি, শাপলা ফুল অনেক সুন্দর। এই যে শাপলা ফুল, কত সুন্দর শাপলা ফুল, লাল শাপলা ফুল। এই যে এই যে বেড়া দেখছেন? হ্যাঁ, বিশার পরে ওই যে ওই যে ইয়াটা আছে না, ওইটা হচ্ছে ইন্ডিয়া, এন থেকে ইন্ডিয়া, আর এতটুকু বাংলাদেশ। এই সাইনবোর্ডের এদিকে বাংলাদেশ, আর সাইনবোর্ডের এদিকে ইন্ডিয়া।
ওই বিল্ডিং দেখা
কোনটা? এটি আমাদের, এটি আমাদের ইমিগ্রেশন নেই, ইমিগ্রেশন। এই যে বেড়াটা, এই মিয়া, এই যে কাটাতারা বেড়া, এর বাইরে যাইতে দিব না, ওই ছয়টার পরে দেয়, ওই জায়গায় যাইতে ছয়টার পরে। এই যে কাটাতারের বেড়া, ওই যে লাইট।
লাইভ করতেছে, আমি তো লাইভও করি না। হ্যাঁ হ্যাঁ।
আপনার ছয়টা বাজে আইলে না আমি সাহেব একদম ওই জায়গায় যাইয়া ইন্ডিয়ার বিডিআর আইবো, বাংলাদেশের বিডিআর প্যারেড করে ওই জায়গায়, এই জায়গায় যে সুন্দর করে প্যারেড করে হচ্ছে।
বুঝছো?
এই যে এই যে কাটাতারের বেড়া, এরপরেই ইন্ডিয়া।
আইন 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 আইন, ওই যে ইয়ের বয়ন শুরু হয়ে গেছে, জোর বয়ান শুরু হয়ে গেছে। আইন
শেষ চলে। এটি এটি কিন্তু নিয়ে যাইবো, এটি বাঙ্গালে বলছেন, এটি নিয়ে যাইবো ইন্ডিয়ার।
আইন ভাই আইন আইন।
এটি কিন্তু এনলাতে ইন্ডিয়া, কিন্তু এই যে এটি আছে না, এই খালি জায়গাগুলো ইন্ডিয়া
কে কে কবে হয়েছে ইন্ডিয়া?
নিয়ে যাইবে এটি, কারণ এতটুকু ইয়া রাখতে হইব, মানে পুট করবো না সুন্দর করে, এটি বেঙ্গল হয়ে যাবো। বাড়ির লোক একবার কত আসলাম, এরা কইলো আর কি।
ই দিব কি জায়গা?
হ্যাঁ
হ্যাঁ।
টিয়া দিব না।